তুমি তো অনেক শিক্ষিত, খালি ফটর ফটর করো। কই বলো তো টুমরো এর বাংলা মানে কি?
এটা আমার কাছে বলা কোনো ব্যাপার নয়।
কিন্তু আগামী কাল বললে হবে না, এক্ষুনি বলতে হবে। শুনেছি অভাব যখন দরজার কাছে এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। তাই ভাবছি ঘরে জানালা আর রাখবো না, দেখ ভালোবাসা এবার কোথা থেকে পালায়। সেদিন ঠাম্মাকে গিয়ে বললাম, তোমার হবু নাতবউ আমার মনটা ভেঙে দিয়েছে।
তার ঠাম্মা কি বললো?
ঠাম্মা সোজা বলে দিল, চিন্তা করিস না, তোকে পাঁচ টাকা দেব, একটা ফেভিকুইক নিয়ে জুড়ে নিস।
ঠিক বলেছি।
ভগবান ও ডাক্তারকে কখনো রাগাবেন না। যখন ভগবান রেগে যায় তখন ডাক্তারের কাছে পাঠিয়ে দেয়, আর যখন ডাক্তার রেগে যায় তখন ভগবানের কাছে পাঠিয়ে দেয়। জানো মা, একটি মেয়েকে আমি বলেছিলাম তুমি আমার হৃদয় চুরি করে নিয়েছো।
মেয়েটি কি বললো?
মেয়েটি বলল, আমরা গরিব হতে পারি কিন্তু চোর নয়। জানিস বন্ধু, প্রেম সবার জীবনে আসে, আমার জীবনে এসেছিল, কিন্তু সেদিন আমি বাড়ি ছিলাম না।